নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
পিতার স্মৃতিতে কন্যার রক্তদান তারকেশ্বরে। পিতার অসুস্থ চরম মুহূর্তে মেলেনি সঠিক গ্রুপের রক্ত। রক্তের অভাবে পিতার মৃত্যুকে মেনে নিতে পারেনি কন্যা। তারই উদ্দেশ্যে আজ রক্তদান শিবির হয়ে গেল তারকেশ্বর 2 নম্বর ওয়ার্ড। রক্তদান শিবিরে কন্যা লিজা চ্যাটার্জি কি জানালেন শুনুন। রক্তের অভাবে যাতে কোনো পিতা না মরেন বা মাতা না মরেন, তারই উদ্দেশ্যে এই পিতৃতর্পণ। আপনারা দেখছেন E bangla aaj। Tarakeswar থেকে সমীর দাসের প্রতিবেদন। শেষ পাওয়া খবরে জানা গেছে, আনুমানিক 50 জন রক্তদাতা রক্তদান করেছেন বলে জানিয়েছেন লিজা চ্যাটার্জি। আপনারা দেখছেন E bangla aaj। বেশ কিছুদিন তারকেশ্বরে রক্তদান শিবির হয়নি। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে বেশ উদ্দীপনা ছিল সাধারণ মানুষের মধ্যে।
দেখুন, রক্তটা প্রত্যেকটা মানুষের সময়ে আমি যেই কারণে শুরু করেছি, আমার বাবা বা মা যখন মারা যায় সেই সময় আমার ব্লাড দরকার ছিল, বাট আমি সেই সময় কারোর থেকে কোনো রকম কোনো হেল্প পাইনি, যার জন্য আমি ভেবেছিলাম তারা বেঁচে থাকতে তাদের জন্য আমি জীবনে কিছু করতে পারিনি, কিন্তু তাদের স্মৃতির উদ্দেশ্যে যদি আমি কিছু করতে পারি, বেঁচে থাকতে তাদের যে আমি সুখটা বা শান্তিটা দিতে পারিনি বা বাঁচাতে পারিনি যে ব্লাডের কারণে, সেটা যদি নিজে করে আরও পাঁচটা কারোর মানে আমার মতো হতভাগ্য সন্তানের বাবা মায়েরা যাতে না অকালে প্রাণ যায়, তো সেটার জন্যই এই প্রয়াস, ছোট্ট প্রয়াস আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে, ডাক্তার সুভাষ চ্যাটার্জির স্মৃতির উদ্দেশ্যে আমি করি।
এবছর আনুমানিক কত মানুষ এসে এই শিবিরে রক্তদান?
আনুমানিক আশা রাখছি 50টা ডোনার হবে, তো প্রত্যেক বছরই আমার সেটাই হয়।
এবছরও সেটাই হবে।
সেটাই হবে।
আপনার নাম?
আমার নাম লিজা চ্যাটার্জি।